আমি তোকে দশ হাজার টাকা দেব।
কাম অন ম্যাডাম, টেন হাজারে অনলি ঘরের ওয়ার্ক হয়, কিন্তু টুয়েলভ হাজারে ঘরের ওয়ার্ক হার্ট দিয়ে হয়। টুয়েলভ হাজার দিলে আপনার এই ওন হাউসকে শিলা নিজের ওন হাউস ভেবে ঘরের সমস্ত ওয়ার্ক একদম ক্লিন ক্লিন করে দেবে।
বারো হাজার? আচ্ছা ঠিক আছে, কিন্তু ভালো করে কাজ করতে হবে।
Don't tension madam, Sheila is here, everything is fair and lovely.
আচ্ছা বেশ, শোন আমি একটু বাজার থেকে আসছি।
Two hours later.
হে, কে তুই? হ্যাঁ, আমি কাজের মাসি।
Cool madam, don't chilling. Sheila আপনাকে প্রমিস করেছিল এই হাউসটাকে সে তার ওন হাউস ভাববে, তাই এই মেয়েটাকে ওন হাউসে আমি ওয়াকে রেখেছি টেন হাজার টাকায়, আর টু হাজার টাকা আমার। এরকম আমি কুড়িটা হাউসে ওয়াক করি ম্যাডাম।